নমস্কার, কেমন আছো সকলে? পাপাই পারমিতা ব্লগসের আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি, মানে পাপাই আর পারমিতা চলে এসেছে চন্দননগর লাজিসে। হ্যাঁ, সেই laziz যেটা একদম ভাইরাল হয়ে গেছে সব জায়গায়। চন্দননগর মিত্র কাপের ঠিক পাশেই এই laziz বিরিয়ানি অবস্থিত। তো তোমরাও একবার এখানে এসে ট্রাই করতে পারো। তো আমরা তো এই প্রথম এলাম লাজিজে, আর আমার বড়মশাই অনেকবার এসে এখানে খেয়ে গেছে। মানে এটা বলতে গেলে আমার বড়মশাইয়ের বন্ধুর দোকান। তো আমিও সেই সূত্রেই চলে এসেছি আজকে লাজিজে। তো আজকে তোমাদের সাথে এই ব্লগটাই শেয়ার করব। চলো দেখা যাক লাজিজের বিরিয়ানির সাথে আনলিমিটেড রাইসের সাথে আজকে বিরিয়ানির টেস্ট কেমন, লাজিজের খাওয়া দাওয়া কেমন, লাজিজের অ্যাম্বিয়েন্স কেমন, লাজিজটা কেমন, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, লাজিজটা কিন্তু চন্দননগরের মিত্র ক্যাফের একদম পাশেই অবস্থিত। তোমরা কিন্তু যখন তখন চলে আসতে পারো। লাজিজে কিন্তু একবার তোমাদের আসতেই হবে, আসতেই হবে। এখানে আনলিমিটেড রাইস মন ভরে উপভোগ করার জন্য অবশ্যই laziz আছে চন্দননগরে। তাহলে চলো শুরু করা যাক আজকে লাজিজের সাথে আজকের দুপুরটা আমরা কেমন কাটালাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। চলে এসেছি লাজিজে। তো এখানে দেখো এখন বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। আর এখানে একটা সব থেকে বড় ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, এখানে তোমরা যতবার রাইস চাইবে ততবারই পাবে, মানে আনলিমিটেড রাইস। আর এখানে চিকেন চাপ, মাটন চাপ সব কিছুই আছে। তোমাদের তো দেখিয়ে দিলাম কোনটার কেমন প্রাইস, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি আর শেয়ার করব। শেষ পর্যন্ত থাকতে হবে কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য। তো এইবার হচ্ছে আমাদের পালা। আমি খাবো চিকেন বিরিয়ানি আর আমার বরমশাই খাবে মাটন বিরিয়ানি। মানে আমি অতটা মাটন প্রেফার করি না বলে আমি চিকেন বিরিয়ানিতেই সব সময় যাই, আর আজকেও তাই চিকেন বিরিয়ানিতেই এসেছি। আর লাজিজের বিরিয়ানি খেতে আমি অনেক দিন ধরে উৎসুক হয়েছিলাম, মানে অনেকবার বলছিলাম যে আমার বরমশাইকে যখন একবার লাজিজে একবার সময় করে নিজে, মানে বাড়িতে ছেলে আছে, সব কিছু টাইম ফেলে ওকে ঘুম পাড়িয়ে রেখে ঠাম্মির কাছে দিয়ে এসে আজকে লাজিজে এসেছি আমরা দুজন। আর আজকে আমি খুব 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 মজা করছি, মানে এটা এতটা ভাইরাল হয়েছে আর এখানে এসেও আমি ভিডিও করতে পারছি। আর সবথেকে বড় কথা, এটা আমার বরমশাইয়ের বন্ধুর দোকান, তো এখানে আমি স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করতে পারছি। আর এখানে অনেক গল্প গুজবও করলাম। যাই হোক, চলো তোমাদের সাথে বাকি গল্প, বাকি সময়গুলো তোমাদের সাথে শেয়ার করি, আমরা কীভাবে লাজিজের সময় কাটালাম।
এই আমাদের প্লেট দুটো এখন নিয়ে যাচ্ছে দাদা ভিতরে। চলো আমরাও দাদার সাথে সাথে ভিতরে চলে যাই। তো যাই হোক, আমাদের তো বিরিয়ানি সার্ভ করে দিয়েছে। এবার চলো একটু লাজিজের ভিতরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, কেমন সুন্দর করে সাজানো হয়েছে।
তাহলে আজকে তুই এসেছিস বলে চামচ ফামচ দিয়েছিস, আমার বেলা তো কোনোদিন চামচ পেলাম না।
তুমি জানো যে
আমি বললাম, কাস্টমার চলে যাবো না।
তারপর বক্তৃতা দিবি।
তারপর ভালো লাগবে।
বলো কেমন?
আমি তো আগেও খেয়েছি, খুব ভালো।
তা আমি এই প্রথমবার খাচ্ছি, দেখা যাক। আমি জানি এটা রিভিউ পেয়েছি, অসাধারণ খেতে, তবুও খেয়ে আবার তোমাদেরকে জানাবো।
ফাটাফাটি।
বল।
ফাটাফাটি ফাটাফাটি।
এখানে বলে রাখি, এনারাও দুজন ভাইরাল হয়েছে সেই ভিডিওটা দেখেই চলে এসেছে লাজিজের বিরিয়ানি ট্রাই করতে অনেক দূর থেকে। তো দেখতেই পাচ্ছ আমি চিকেন বিরিয়ানি আর আমার বড়মশাই মাটন বিরিয়ানি, হ্যাঁ আরেক প্লেট মাটন চাপ নেওয়া হয়েছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, মাটন চাপটা খুবই মানে দারুণ দারুণ টেস্ট ছিল। আর আরেকটা কথা দেখো, বিরিয়ানির রাইসটা কিন্তু একদমই অয়েল ফ্রি। অনেক বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেয়ে দেখেছি তেল জিনিসটা অনেকটাই থাকে, কিন্তু এটাতে একদমই তেল নন অয়েলি বলতে পারো। আর ভীষণ ঝুরঝুরে রাইসটা, একটার সাথে একটা একদমই লেগে নেই, দারুণ খেতে। আমার রিভিউ তো একদম 100-তে 100। যাই হোক, তোমাদেরকেও কিন্তু দেখতে চাই লাজিজের বিরিয়ানি হাউসে। আর কবে আসছো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর লাজিজের চন্দননগরে আসা চাই চাই। টাটা।
চলো আজকেই হোক।